কত রকমের টেস্ট দিয়েছো গো?
অনেক কিছু দিয়েছে,
তাও কত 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 গো?
দু তিন আটটা মতো।
আটটা? আটটা মানে ওই দুপুরবেলা তুমি যে কি নেবে, পিপি না কি নেবে কি না, ওইটা দিয়ে
হ্যাঁ।
হ্যাঁ পিপি, হুম, ইসি ইকো আছে,
আটটা।
তোর ওই জামাটা খুলতে হবে?
চেস্ট এক্সরে
কি?
কোথায় সে জামাটা ইয়ে
ইসিজি আছে,
ও তো নেবে এখান থেকে।
আচ্ছা শোনো, তোমাদের ওখানে যে হল্টার মনিটর মেয়েরা করায় না?
এখান থেকে তো
হলটার মনিটরিং মনে হয় না।
হ্যাঁ, মেয়েরা করায় না? মেয়ের মেয়েদের দ্বারা হয় না? তাদের আমরা করবো কিভাবে করবো? আমার একটা বড় প্রশ্ন আছে, আমি করবো কিভাবে হল্টার মনিটর বলো তুমি আমার।
আমাদের লেডিস থাকে সামনে,
তুমি কি কথা? হ্যাঁ, তাহলে হয় কি করে গো ভাই, হয় কি করে? আর ভাই কি বলছি, তুমি তো আমার ছেলের বয়সী, কি করে হয় রে বাবু? হ্যাঁ,
ওটা তো একটা লিড খালি জাস্ট গলায় লাগিয়ে, মানে গলায় আপনার ঝুলিয়ে দেবে, দিয়ে এইখানে চারটে লিড লাগিয়ে।
আমি সবই জানি, এই যে এইখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, তো সবাই সব কিছু দেখবে বাবা, কিভাবে হবে বাবা আমাদের? হ্যাঁ, তোমাদের ব্যবস্থা নেই কেন বাবা?
টেকনিশিয়ান না থাকলে কি করা যাবে? আমাদের মেল টেকনিশিয়ান
এই ডাক্তার তো এইসব দিয়ে রেখে দিয়েছে, আমার কি হবে এবার?
কিচ্ছু হবে না, ঠাকুরের কাছে প্রার্থনা করলে সব ঠিক হবে।
কি হবে?
এগুলো নিয়ে কি ভয় আছে?
যখন যখন আপনার ধরুন যখন আপনার ওটি হয় বা
আরে ওটি থেকে জ্ঞানই তো থাকে না, তখন কে কি
কি ভয় আছে?
এইটাই এইটাই এটাই হলো ব্যাপার।
করলো আমি কি করে জানবো বাবা? কিন্তু আমাদের সব জ্ঞানে কি দেখতে হয় আমাকে, এসব কি অসভ্যতা আমি? হ্যাঁ, এই বাড়ির লোক এলাও করবে গো ভেতরে?
জায়গা তোমাকে এসব মনে করলে হবে না, আর করো না।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির লোক অ্যালাউ, বাড়ির লোক অ্যালাউ থাকবে, আমাদের ওখানে দিদি থাকবে, সবাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি হেসেই যাও। ইকো তো ডাক্তারি করে না, ইকো ইকোটাও কি ওই কিছু তোমাদের কিছু ওপর দিয়ে কিছু গাউন ফাউন পরিয়ে দেন না,
এগুলো যদি চেঞ্জ করেন চেঞ্জ করে নিতে পারবেন, আমাদের অ্যাপ্রন তো থাকেই।
অ্যাপ্রন থাকে তার উপর দিয়ে করতে পারবে বলো নাকি না?
সেটা ডাক্তার
ডাক্তার বলবে তো, ও কিভাবে বলবে?
তার মানে হলটার কি অন্যায় কথা গো।
টেস্ট করলে তো টেস্ট।
না আমি হলটার মলটার হলটার তুমি কিন্তু একেবারে করো না, আমি হলটার করবোই না, আমি ডাক্তারবাবুকে বলে দেবো।
কোন হাতে দেবে?
কা
হাতটা খোলো।
আমার না এই হাতে কাল থেকে ব্যথা, কিন্তু ডান হাতে করলো তো আমার।
না না, কিচ্ছু হবে না, তুই ইয়ে কর,
আরে এ তোমার নামটা কি গো?
আমার নাম সৈকত।
সৈকত না? হ্যাঁ সৈকত। এই কিশোর ছেড়ে দিয়েছে না?
হুম,
সে কিশোর কিন্তু ভালো করে নিত, তুমিও নিয়েছো। আমার কি বাবা, আমাকে একটু জোরে করো না, হ্যাঁ আমার কিন্তু বড্ড ভয় বাবা, এই রক্ত ফক্ত তো অনেকটাই টানটা মনে হচ্ছে এখন আমার। আমার তো হাতে ভেঙে না। এই অরিটি কিন্তু আমার কালো কালো হয়েছে কিছু, কালকে বলছিলাম না ব্যথা ব্যথা হচ্ছে বাবা, কিছু মনে হচ্ছে অরিটি কিছু একটা হয়ে গেছে, ফুটে উঠে গেছে আমার তো।
দেখি
একটু দাঁড়াও তো, একটু দাঁড়াও, অন্যটা আমি সামনে নিয়ে নিই, তোমার অসুবিধা হবে।
ওকে ধরে হ্যাঁ ইয়ে কর, দেখ
হ্যাঁ দেখো করো, দেখো কী করবে করো, কীভাবে কী করবে দেখো। ঠাকুর আমার এমনি খুব ব্যথা গো এই হাতে আমার, সরু কি বলে ফ্রোজেন শোল্ডার না এটা আমার,
মুঠো করুন, মুঠো।
আমার ওটা কোনো জোর নেই রে ভাই।
মুঠো কর। হ্যাঁ
ও আমার খুব কষ্ট হয় গো, আমার এমনি খুব ব্যথা হচ্ছে গো, নিচে লাগিয়ে তুমি।
আচ্ছা, না না, আগে মনে করো না, ওগুলো মনে করলে হয় না।
পাচ্ছ কিছু?
দেখছি শীতকাল তো, শীতকালে এমনি ভেন চেপে যায়।
আর ভেঞ্চি আমি তো চাপাই, মানে আমি তো কিছুই পাওয়া যায় না। আমার এইটা ভীষণ ব্যথা, আমার এত ব্যথা বেড়েছে। এইখানেই ব্যথা, আমি জানি তুমি এদিকটাই নিবে, এইখানেই ব্যথা আমার, এখানটাই ভীষণ ব্যথা হচ্ছে কালকে থেকে।
তাহলে ওই হাত দেখি।
এই ডান হাত তো আমার হাত পা নাড়াতে পারবো হাত,
কেন নাড়াতে পারবেন না? পাঁচ মিনিট পরে সব কিছু করতে পারবেন।
দাও দাও দাও।
এই জন্য যাই না ডাক্তারবাবুর কাছে। এবার ছেলেও আমাকে বললো যে তুমি যদি না না গেছো ডাক্তারের কাছে তাহলে আবল তাবল কথা বললে, তাই বাধ্য হয়ে আমায় যেতে হলো। দেখলে তো এই ওই আমার অবস্থা গো, এবার আমার কি হবে গো?
কি হবে?
প্লিজ একটু আস্তে করে, হ্যাঁ তুমি আমায় লাগিয়ে দিও না। হ্যাঁ
ওইদিকে তাকিও না, অন্যদিকে তাকাও।
তাকাস না, হ্যাঁ
হুম,
এদিকে তাকাও,
আমাদের দিকে তাকা,
এদিকে তাকাও, এদিকে তাকাও,
মুঠো করে তখন কিচ্ছু হবে না। হ্যাঁ,
এদিকে এদিকে তাকাও, এদিকে।
এদিকে আমাদের দিকে তাকা, দেখ।
মুঠো ছেড়ে দিন,
ছেড়ে দাও, মুঠো ছেড়ে দাও।
উঠেছে, হ্যাঁ।
ভাঁজ করে নিন, ভাঁজ করুন।
কাজ করো।
বলুন, বুঝতে পেরেছেন?
না লাগেনি, দাও, thank you, ভালো করেছো গো।
হয়ে গেছে। উঠে আসো এবার, ওরা করবো।
না আমি স্টিকার দিবে না?
হুম, আর ভাঁজ রাখুন, একটু ভাঁজ রাখুন।
একটু পরে স্টিকার দেবো।
মা যাও, বসো এবার।
আচ্ছা শোনো, বলছি যে আমার তো এই পরেরটাও আছে, তাহলে আমি আমাকে একটু তাড়াতাড়ি করে দেবেন? তাড়াতাড়ি খেয়ে নেবো।
কটায় খাবেন? দশটায়? তারও আগে।
তার আগে তো হবে না। দশটায়, তাহলে এখনই ভাত বসিয়ে দিই কিছু।
হ্যাঁ, এখনই ভাত বসিয়ে নেবো, দশটায় খেয়ে নেবো।
ভাত ছাড়া রুটি খেলেও হবে কি গো?
ভাত খেলেই ভালো হয়। অনেকে রুটি খেয়ে করে, কিন্তু ভাত খেলেই গ্লুকোজের ব্যাপার তো।
তুমি কটায় আসবে তাহলে বলো? তাহলে
দশটায় শেষ করলে বারোটায়, সাড়ে দশটায় শেষ করলে সাড়ে বারোটায়,
তার মানে দু ঘন্টা পর নিচ্ছ,
দু ঘন্টা পর।
হ্যাঁ,
বুঝতে পেরেছি।
তুমি যখন খাবে তার দু ঘন্টা পরে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে বুঝতে পারলাম।
তাহলে তুমি ইয়ে।
এখন
এবারে কিন্তু বেশ ভালো লেগেছে ছেলেটা, কিন্তু একটু দাঁড়াও, একটু কি
দেখাও, দেখাও না, দেখাও দেখাও।
দেখানোর কি আছে, এবার স্টিকার দিয়ে ভীষণ লেগেছে, একই জায়গায় দুবার নিয়েছে তো।
হ্যাঁ,
এবার কিন্তু ছেলেটা ভালো ফোটায়নি রে,
তো অন্য হাতটা দিতে পারতো, দুটো হাতে দুটো স্টিকার।
টন টন করছে, এই হাতে আবার কাজ করছি সব।
একদম ভালো করেনি এবার, খুব রেগে এখনো টনটন, ভীষণ টনটন করছে।
হ্যাঁ, আর রক্ত দেবে না?
আর রক্ত দিতেই আমার ভাল লাগে না,
কি করবে তাহলে?
কি করার আছে, ভাল লাগে না। এরপর তো সব টেস্টগুলো আছে।
খিদে পেয়েছে?
না আমার খিদে আর পাবে নাকি, ভাত খাই না, তারপরে কতটা ভাত খেয়ে নিলাম আজকে।
কখন খাবে তাহলে?
দশটা কুড়িতে খাওয়া শেষ করেছি। খিদে পেলে ওই যে বাবা বাবুচি কেক নিয়ে এসেছে, বসে খেয়ে নেবো একটা।
এত বাপুজি খেতে হয়?
আমি তো বলেছিলাম বিস্কুট খাবো, কিন্তু
বাপুজিকে দেখ বিস্কুট কি
হ্যাঁ চার পাঁচটা বিস্কুট খেয়ে এক বোতল হাফ বোতল জল খেয়ে নিলে পেট ভরে যাবে।
মিষ্টি আছে, মিষ্টি খেয়ে নেবে। কেক আছে, কেক খেয়ে নেবে।
দেখা যাবে,
কেকটা তো কাটা হচ্ছে না, বাবার জন্য আনা হলো।
ওটা রেখে দেবো আমি, আমার বিবাহ বার্ষিকীতে কাটাবো।
কি করবো? না, দরকার নেই।
কতদিন আর বাকি আজকে? কত তারিখ?
আজকে চার তারিখ।
চার তারিখ, চার আঠেরো তারিখ কাটবো।
না
তুই তোর ফোন দেখতে দে না একটু, বারবার নিয়ে নিচ্ছিস কেন ফোনটা?
না না না, কি দেখবে?
আজকে দুবার হেরে গেলাম, খুব বাজেভাবে হারালি বাবা এই লুডো।
বেশ করেছি।
আজ কিন্তু দুপুরে আরেকবার খেলবো, মনটাই খারাপ হয়ে গেছে।
না, আজকে কোটা শেষ।
আর সেদিন না, আজকের কোটা প্লিজ, আমার মনটা খারাপ আজকে, কেন রক্ত নিল আজকে আমাকে আরেকবার করতে দে।
দুপুরে যদি আবার এরকম হারো, যদি হারো,
আরেকবার। সেদিন আমি কিভাবে জিতলাম, ভালো মতো জিতলাম, তোর মন কেমন খারাপ হয়ে গিয়েছিল। হ্যাঁ রে, মা জিতলে তোর মন খারাপ হয়, এটা কোনো কথা? কেন রে তুই শোনা, প্লিজ আমার মনটা ভালো লাগছে না প্লিজ। দুবার কি বিচ্ছিরি ভাবে হারলাম রে, চারটে তিনটে গুটি থেকেই গেল। কি গানটা?
বাঁধন খুলে দাও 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 দাও,
গান না, গানটা কিন্তু খুব ভালো করেছে।
খিচুড়ি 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 খিচুড়ি।
কি করি, যাক অবশেষে তোর বাবা বল কামরূপে ব্যবস্থা করতে পারলো এজেন্সি, তাই না? কালকে ভোর সাড়ে পাঁচটার মধ্যে বাড়িতে ঢুকলো। যাক, বাড়ির মানুষ বাড়িতে থাকলেই ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ
একটা ভালো হয়েছে, কালকে রান্না বান্নাগুলো সেরে সেরে রেখেছিলাম, এখন শুধু ভাত করবো।
হ্যাঁ,
টিফিন টিফিন করলাম, তোদের চাটা করলাম, টন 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 করছে।
নাহলে কি আছে বিরিয়ানি খেতে?
বিরিয়ানি এখন বিরিয়ানি, বাবাকে বল তাহলে বিরিয়ানি নিয়ে আসতে, আমি সব ঢুকিয়ে দিই তাহলে, তুমি ভাত করবো না।
আমরা না হলে, আমি বললাম না হলে বিরিয়ানি খেতে, না হলে বিরিয়ানি খেতে,
হ্যাঁ কালকে তাহলে বাবাকে নিয়ে আসতে বল। বিরিয়ানি তুই তো পছন্দ করিস না? আমি না, তুই আমি পছন্দ করি।
তোমার জন্য তো।
অদ্ভুত ব্যাপার, দেখ সবাই অদ্ভুত, সবাই অবাক হয়, মানে বিরিয়ানি সবাই ভালোবাসে তো, এমন কোনো বন্ধু আপনি না বিরিয়ানি ভালোবাসে না।
আগের দিন বলছিলে হ্যাঁ।
এই যে আমি যে এখন যে ইয়ে করছি, আমার যে ইউটিউবার বন্ধুরা সব ভিউয়ার্সরা সবাই কিন্তু বিরিয়ানি ভক্ত, মানে সবাই বিরিয়ানি পাগল। এই এক আমি আর তুই, মানে কোথায় আমরা দুজনে সবচেয়ে আলাদা যে আমরা দুজন বিরিয়ানি ভালোবাসি না।
না।
তোর বাবাও তো বিরিয়ানি পাগল, সবাই বিরিয়ানি ভালোবাসে। আমার দিদিও ভালোবাসতো না বিরিয়ানি, আমার দিদি ফ্রাইড রাইস খুব ভালোবাসতো। আমার ফ্রাইড রাইসও না, আমার হচ্ছে মিক্স চাউমিন খুব ভালো লাগে। অনেকদিন তো বাড়িতে চাউ করিনি, এ তোর পাস্তার ইয়েতে সারাক্ষণ পাস্তা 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 পাস্তা।
আচ্ছা।
আমার কিন্তু চাও করাও হচ্ছে না, খাওয়াও হচ্ছে না, আমিও কিনেও খাওয়াচ্ছিস না।
হ্যাঁ, চাও আনবো।
কোথায় ভালো, আমাদের এখানে ফিস্টটা উঠে গেল রে। ফিস্টটা কি ভালো রেস্টুরেন্ট ছিল না, আমার খুব ভালো লাগতো রে ফিস্টের খাবার।
হুম।
ওদের চাউ মানে ওটা তো অ্যাকচুয়ালি ওই টাইপেরই ছিল না, চাইনিজ রেস্টুরেন্টই না ছিল ওদের, কিন্তু সব আইটেম ভালো হতো রে।
হ্যাঁ।
ওটা উঠে গেল রে ফিস্টটা। ছেলেগুলো ব্যবহারও ভালো ছিল, ওখানে রান্না ভালো ছিল, ভালো ছিল।
কি করবে?
ওখানে আমি দেখেছি যা যা হয় মানে মানে ওখানে কিন্তু সবই উঠে যায়, মানে সিনেমা হলটাও উঠে গেল।
কি করবে?
কত স্মৃতি ছোটবেলায় মা নিয়ে গেছিল, দাদু নাতি ও হাতি এইসব, আমি মা দিদি সব দেখতে গেতাম ওখানে।
হ্যাঁ।
গৌরী সিনেমা হল না, গৌরী সিনেমা হল ছিল ওটা, পাশে ছিল শ্রীকৃষ্ণ সিনেমা হল।
সবই তো উঠে গেল।
সব উঠে গেল ওগুলো। এগুলো কত স্মৃতি, মায়ের সাথে গেছি, মা নিয়ে যেত, মা এইসব সিনেমাগুলো দেখিয়েছিল।
খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে সোনা? ওই জন্য তো বলি চারটে পাউরুটি, ছোট ছোট পাউরুটিগুলো এত বাজে, ছটা খেতে বলি তোকে, চারটে পাউরুটিতে হয়?
হ্যাঁ।
এই তো খেতে পাচ্ছে তো।
হ্যাঁ, তো দুপুরে খাবার খাবো তো।
চল কিছু একটা করে দিই। দুপুরে খাবার এখনো ভাত বসেনি, তাহলে আমি ভাতটা বসিয়ে দিই।
দুপুরে খাবার খাবো। তো কতক্ষণ লাগবে?
তুই তো এখন চান করবি, চান করা হয়নি, আমার জন্য বসে থাকলি, চানে ঢুকে যাচ্ছিলিস তুই, যে ঠাকুর ঠাকুর দিবি তুই।
তো চা চান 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 করতে করতে, হ্যাঁ, চান করতে করতে তো ভাত হয়ে যাবে।
আজকে কিন্তু শনিবার না? হ্যাঁ তাহলে ভাত বসিয়ে দিচ্ছি, খাবারগুলো গরম করতে হবে।
চলো।
আর তোর
খাবার দরকার নেই, ভাত তো গরম থাকবে।
না রে, ডালটা না থকথকে হয়ে আছে, জল দিতে হবে।
জল মিশিয়ে দেবো এমনি।
এমনি ওপর থেকে জল ঢালতে হয় নাকি?
হ্যাঁ।
ডালটা একটু গরম করে নিই, সব সকালে সব ইয়ে হয়ে যাবে।
চলো।
সকালের কি বলছি যে রান্নাটা তো কালকের, হ্যাঁ কালকে রান্না করে রেখেছিলাম বলে আর শুধু ভাত করে রাখতে, মানে ভাত করে রাখতে হবে বলছি, ভাত করে করতে হবে এখন। আর তুই তো চানটা করবি, খেতে পাচ্ছি এখন একটু বিস্কুট খেয়ে নে দুটো তাহলে, নইলে মিষ্টি।
মিষ্টি দাও না দুটো।
হ্যাঁ
মিষ্টি দাও না দুটো।
কি হয়েছে?
মিষ্টি
মিষ্টি খাবি?
দাও।
মিষ্টি খেয়ে নে তাহলে, ফ্রিজ থেকে বের করে মিষ্টি খেয়ে নে।
দাও।
কি করবো বাবা, মিষ্টিও হাতে তুলে দিতে হয় তোকে।
দাও না। হ্যাঁ।
দিয়ে দিচ্ছি চল মিষ্টি। কোনটা ভালো লেগেছে কালকে তোর মিষ্টি খেতে?
প্যারা।
তুই তো অন্যগুলো খাসনি না?
না।
প্যারা ভালোবাসিস? আমি তো তোকে বলে দিই, আমি সবাইকে বলে দিয়েছি বাড়ির, প্যারা শুধুমাত্র তোর।
হুম।
প্যারা ভালোবাসিস শোনা, প্রচণ্ড প্যারা ভালোবাসিস।
দাও।
দিব, দাঁড়া এক মিনিট ধর, আসছি, দিচ্ছি তোকে প্যারা।
দাও।
কটা খাবি?
দাও একটা দাও। আরে একটা দেখো না।
বাবু
হ্যাঁ। হ্যাঁ।
তুমি খাবে? তুই আর খাবি?
হ্যাঁ।
একটা তো তোর হয়ে গেল।
হুম।
কি
হুম, হয়ে গেছে।
কি না কি?
হুম, একটু পরে খাবো, একটু করে না।
আচ্ছা
দাও।
তুই কি এখন চালে যাবি তাহলে?
দাও।
খেলে আর কোনো মিষ্টি খাবি বাবাই?
না।
আর কোনো মিষ্টি খাবি না? ঠিক আছে, হ্যাঁ তুই চালে চলে যা। হ্যাঁ প্যারাগুলো ভালো খেতে বাবাই? হ্যাঁ ভালো খেতে খুব সত্যি। এটা কিসের মুঙ্গার আমের?
হ্যাঁ।
এই এরকম মিষ্টি আমাদের এখানে সত্যি পাওয়া যায় না গো। খুব ভালো মিষ্টি গো, মিষ্টি চেয়ে এনেছ। ঠিক আছে নে, তুই প্যারা খেয়েছিস? জল খেয়ে নে, জল জল খেয়ে না, না শোনা, জল খেয়ে না, জল খাও, জল খাবে খেয়ে না। যা, তুমি তো মিষ্টি ছাড়ো না, তুমি মিষ্টি। এবার তোমার যদি সুগার বেরিয়েছে, আজকে তুমি দিয়েছো, কি দিয়েছো? পিবি না ফাস্টিং? কি দিলে তুমি?
ফার্স্টে।
তুমি ফাস্টিং দিলে না? সুগার যদি বেরিয়েছে তোমাকে কিন্তু চাতেও চিনি দেবো না, চিনি ছাড়া চা খাবে বলে দিলাম, ব্যাস।
লজেন্স আছে তো?
হুম,
হুম।
লজেন্স আছে তো?
আর বাবাই তুই আর একটা কথা বলছি, তুই কিন্তু এইবারে সামনে কিন্তু পিপি ফাস্টিং করে নে।
হুম, ঠিক আছে।
না করুক বাবা তোর যেন সুগার ধরা না পড়ে বাবা, আর চাই বল। আমার তো সব অনেক কিছু টেস্ট হলো, পুরোটাই হলো, আমার কোনোবারই সুগার ধরা পড়েনি, এবারও যেন না পড়ে, এই হচ্ছে কথা। ঠিক আছে না, ভিডিওটা এখানে আপাততর জন্য শেষ করছি, কারণ খুব ভালো video তো হয়নি, কেন কি আমার পুরোটাই এই এই ব্লাড টেস্টের ব্যাপার করলাম। হ্যাঁ তাও আমার তো দুদিন পরে, তুমি কি বুক করে এলে সব কিছু, হল্টার মনিটর থেকে আরম্ভ করে সব কিছু?
না করবো।
আমি কিন্তু আবারও বলছি, আমি ডাক্তারবাবুকে ফোন করবো, আমি কিন্তু হল্টার মনিটর করবো না এইভাবে।
তাহলে আর করে লাভ
কেন কোনো ছেলে হল্টার মনিটর করছে, যতই মেয়েরা গাইড করুক, মেয়েরা থাকুক, এটা কখনো সম্ভবই না কোনো ছেলে হল্টার মনিটর করাচ্ছে।
করবেই। কেন করবে না?
কেন করবে না মানে ওইভাবে হল্টার মনিটর করা যায় না, আমি করবো না অন্তত।
করতে হবে, না করলে হবে না।
আচ্ছা যাই হোক, সে পরে বিষয় পরে তর্ক করছি, ভিডিওটা বন্ধ করে তোমার সাথে আমি। হ্যাঁ, তা দুদিন পরে তো সব কিছু টেস্ট ফেস্ট করে করবো। জানি না ওসব জায়গায় video নেওয়া সম্ভব হবে কি না। আমার হাত খুব টনটন করছে, খুব বাজেভাবে এবার খুব বাজেভাবে ফুটিয়েছে ছেলেটা। যাই হোক, হ্যাঁ তো যাই হোক, সবাই ভালো থেকো, পাশে থেকো, আর অনেক অনেক তোমাদেরকে ভালোবাসা। আর বাবাই সবাইকে টাটা, love you দিয়ে দাও।
Tata.
Tata, love you. চলো তোমরা সবাই দুপুরবেলা এখন নিশ্চয়ই একটা বাজতে যায়, সবাই এবার নিশ্চয়ই দুপুরবেলা খাওয়ার জন্য রেডি হচ্ছ। ঠিক আছে, টাটা।